প্রায় বছরে 3 লক্ষ কোটি টাকা নিয়ে যায়, আর তার বদলে পশ্চিমবঙ্গকে দিচ্ছে কাঁচকলা, কিছুই দিচ্ছে না। যা কিছু উন্নয়ন দেখতে পাচ্ছেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য পাচ্ছে। তাদের মর্যাদা বুঝুন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে না চাইতে অনেক কিছু দিচ্ছে বলে আপনারা ভাবছেন যে মমতা না থাকলে বিজেপি এলেও দেবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, ভারতবর্ষে যতগুলো রাজ্যে বিজেপি রয়েছে, মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার নেই, বয়স্কদের জন্য বিধবা ভাতা, বার্ধক্য ভাতা নেই, কন্যাশ্রী, রূপশ্রী নেই, কৃষক বন্ধু নেই, কিছুই নেই। আপনাদেরকে ফাঁকা কথা বলছে 3000 টাকা দেবে। এই পঞ্চায়েত ইলেকশনের আগে বিজেপির একজন তথাকথিত নেতা বলেছিল কি নারায়ণ ভান্ডার না কি দেবে, 3000 টাকা আর মেয়েদের জন্য দেবে, এসব বলেছিল। বিশ্বকর্মা ভান্ডার দিয়েছে? বলুন, গোজিনা অঞ্চলে দখল করছে, দিয়েছে আপনাদের? দেবে না। অন্নপূর্ণা ভান্ডার না কি দেবে বলছিল, কিছুই দেবে না। আমি বলে দিয়ে গেলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আপনারা 26-এ বিধানসভাতে নিয়ে না ফিরিয়ে নিয়ে আসেন, আপনাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে, বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, সবুজ সাথী বন্ধ হবে, কন্যাশ্রী বন্ধ হবে, আপনাদের সবকিছুই বন্ধ হয়ে যাবে। আপনারা যে কিছুটা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য হয়েছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, অন্ততপক্ষে মাসে 1000 টাকা পাচ্ছেন, বছরে 12টা হাজার টাকা আপনারা অন্ততপক্ষে দুর্গাপুজোর সময় স্বামী সন্তানরা যদি নাও দেয়, আপনারা ওই টাকা তুলে আপনারা কিছুটা নতুন জামা কাপড় কিনতে পারেন, ছেলে মেয়েদের টিউশন ফি দিতে পারেন, সেগুলো আর দিতে পারবেন না। আর সমাজে সমাজে দেখবেন একটা বিশৃঙ্খলা ছেড়ে যাবে, একটা এই কচি কাচাদেরকে বিভিন্ন বিপথে চালিত করে একটা সমাজে যেন একটা উগ্রতার পরিবেশ, একটা উগ্রতার পরিবেশ, জয় শ্রীরাম বলছে আর উগ্রতার পরিবেশ। আরে আমরাও তো হিন্দু ধর্ম মানুষ, আমরাও তো ঠাকুরকে প্রণাম করি। আগে তো এই ধরনের ধর্মীয় উন্মাদনা ছিল না। কেবলমাত্র আপনাদেরকে ভুল পথে পরিচালিত করে এখানে ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থাকবে, এটাই তাদের ধারণা। আমি বললাম যে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি 26 সালে আপনারা যদি না নিয়ে আসেন, আপনারা চরম সর্বনাশ করবেন, যেমন করে আপনারা এই গোজিনা অঞ্চলে করেছেন। ভুল পথে পরিচালিত হয়ে একটা দানবীয় শক্তিকে আপনারা নিয়ে আসছেন, একটা অনুন্নয়নের শক্তিকে নিয়ে আসছেন। আর 3 বছর ধরে আপনারা হাত কামড়ে বসে আছেন, কোনো উন্নয়ন নেই, কোনো কাজ নেই। অন্তত পক্ষে 100 দিনের কাজটা হলে আপনারা বছরে 4টা হাজার, 5টা হাজার টাকা করে পেতেন, সেটা স্তব্ধ। শুধু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারের টাকাটুকু দিচ্ছে বলে আপনারা ভাবছেন যে যাক চলছে, এটাও বন্ধ হয়ে যাবে। মা বোনদেরকে অনুরোধ করে বলছি, একজন শিক্ষক হিসেবে বলছি, আপনারা দয়া করে এই দানবীয় শক্তিটাকে নিয়ে আসবেন না। বিজেপি নামক একটা দানবীয় শক্তি, হয়তো কিছু ভুল ত্রুটি আমাদের ছিল, সেই ভুল ত্রুটিগুলোর জন্য আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন আপনারা শাস্তি দেবেন? আমাদেরকে শাস্তি দিন। নেতৃত্বের যদি ভুল থাকে আমরা চলে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা শাস্তি দেবেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টায় আপনাদের কথা ভেবেছেন। তাই হয়তো পূর্ব মেদিনীপুরে কিছুটা আমাদের খারাপ রেজাল্ট হয়েছে। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের সব জায়গায় তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে জিতেছে। এবং 26-এ যদি আপনারাও যদি না ভোট দেন, আমি বলে দিয়ে বললাম, 26-এ তৃণমূল কংগ্রেস 250-র বেশি সিট নিয়ে সারা পশ্চিমবঙ্গে আবার চতুর্থবারের জন্য আসবে। তখন কিন্তু আপনারা হাত কামড়াবেন।
তাই বলছি যে ভুলটা আপনারা এই পঞ্চায়েত ইলেকশনে করেছিলেন, 2021-এর পঞ্চায়েত, 23-এর পঞ্চায়েত ইলেকশনে, আপনারা সেই ভুলটা দয়া করে করবেন না। আপনারা প্রমীলা বাহিনী, আপনারাই পারবেন এই অশুভ শক্তিকে নাশ করতে। তাই তো বলেছিল যে না জাগিলে লড়না, এ বঙ্গ জাগে না। আপনারা লড়না, আপনারা জেগে উঠুন, এই দানবীয় শক্তিটাকে গোজিনা অঞ্চল থেকে ছুড়ে ফেলে দিন, গোজিনা অঞ্চলটাকে উন্নয়নের এবং শান্তির বাতাবরণ তৈরি করুন। এইটুকু আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্যের ইতি টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, গোজিনা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
আমরা
আচ্ছা, আজকে অঞ্চলে আঁচল কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের গোজিনা উষার আলো সংঘের সকল মেয়েরা উপস্থিত ছিল। তো আগামী দিনে এই মেয়েরা আমাদের সঙ্গে থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতকে আরও এগিয়ে নিয়ে যাবে। বিগত দিনে আমাদের যে অঞ্চল, যে পার্টিটা ক্ষমতায় এসেছে, বিজেপি সরকার, এই সরকার আমাদের সংঘের সঙ্গে ভীষণ দুর্নীতি করেছে, খুব খারাপ ব্যবহার করেছে। আমাদের সংঘ যাতে আরও ধ্বংস হয়ে যায় তার জন্য ওরা প্রচুর চেষ্টা করেছে। কিন্তু আমাদের সংঘ এত অ্যাক্টিভ, আমরা এত, আমার মেয়েরা অ্যাক্টিভ, যার কারণে ওরা আমাদের সঙ্গে পেরে ওঠেনি। আগামী দিনে ওরা যতই চাইছে যে আমাদের সংঘকে নিচে নামিয়ে দেবে, তো আমাদের সংঘ আজকে ময়না ব্লকের মধ্যে মডেল সংঘ হিসাবে নির্বাচিত হয়ে দেখিয়ে দিয়েছে যে গোজিনা গ্রাম পঞ্চায়েতে সংঘ কি করতে পারে। তো আগামী দিনে আমার মেয়েরা সবাই মিলে মমতা ব্যানার্জির সরকারকে প্রতিষ্ঠা করে আমাদের সংঘকে আরও প্রকৃত অর্থের যেটা মডেল, সেই মডেল হিসাবে তৈরি করবে, এই আশা ভরসা রাখছি। আমার নাম সীমা মণ্ডল, গোজিনা উষার আলো সংঘ প্রাথমিক বহুমুখী মহিলা সমবায় সমিতি লিমিটেডের সভানেত্রী।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।